নারী শিশু হত্যাকারী ট্রাম্পের শাসন ধ্বংস হোক। এই নারী শিশু হত্যাকারী
या करीम या सत्तार या रहीम या जब्बार या रब्बुल आलामीन, या रब्बुল আলামিন। পুরুষদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, শহীদ করা হচ্ছে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেদনার সঙ্গে জানাচ্ছি, যেভাবে অত্যাচার জুলুম চলছে ফিলিস্তিনে, এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। যার কারণে বুকে ব্যথা নিয়ে, চোখে পানি নিয়ে আমরা একসাথে পায়ে পা মিলিয়ে আমরা চার কিলোমিটার রাস্তা পথে হেঁটে আমরা একটাই প্রতিবাদ আমরা তা জানাতে চাইছি, আমরা গণতান্ত্রিক দেশে সংবিধান সংবিধানকে প্রাধান্য দিয়ে, আইনকে প্রাধান্য দিয়ে রাস্তা সম্পূর্ণভাবে সচল রেখে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা পা মিলিয়ে একটাই প্রতিবাদ জানাই যে নিরীহ নিরীহ বাচ্চাদের উপর অত্যাচার জুলুম বন্ধ হোক, তারা শান্তিতে ফিরে আসুক, সারা পৃথিবীর মানুষের শান্তি পাক। তাই গণতান্ত্রিক দেশে আমরা একটা প্রতিবাদের হিসাবে আমরা জানাতে চাইছি যে না, আপনার ঈদের দিনে, খুশির দিনে তাদের উপর হত্যা, তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। তা আমি একটাই কথা জানাতে চাই, শহীদ তাদের উপর অত্যাচার জুলুম বন্ধ হোক, সমস্ত মানুষ ভালো থাকুক ভারতবর্ষের জমিন থেকে, এটাই তামান্না, এটাই আল্লাহ পাকের দরবারে দরখাস্ত রাখছি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা রাখছি। আমি এনায়েতুল্লাহ হুসাইন, হরিণখোলা দরবার।
নারী শিশু হত্যাকারী ট্রাম্পের শাসন ধ্বংস হোক। এই নারী শিশু হত্যাকারী ট্রাম্পের শাসন ধ্বংস হোক।
আমরা রাস্তায় বেরিয়েছি, আমরা কোনো কিছু প্রতিবাদ, আমরা হচ্ছে অত্যাচার জুলুমের প্রতিবাদ ভালোবাসি না, আমরা রাস্তায় মানুষের উপর অত্যাচার।